রোটারি ক্লাবের উদ্যোগে স্বাস্থ্য শিবির। বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার মানুষের চিকিৎসার জন্য এগিয়ে আসলো তেলিয়ামুড়া রোটারি ক্লাবের সদস্যরা। তেলিয়ামুড়া রোটারি ক্লাবের উদ্যোগে এক মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় রবিবার সকাল 11টা নাগাদ মোহরছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। বিগত বন্যায় তেলিয়ামুড়া মহকুমার যে সকল এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল, তার মধ্যে মোহরছড়া এলাকার একটা বড় অংশ কবলিত হয়। এই এলাকাটি সাধারণত গ্রামীণ এলাকা। বন্যার পরবর্তী সময়ে মানুষ নানা ধরনের অসুস্থতার শিকার হওয়ায় সম্ভাবনাকে মাথায় রেখে তেলিয়ামুড়া রোটারি ক্লাবের উদ্যোগে এই মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই স্বাস্থ্য শিবিরে বিশিষ্ট চিকিৎসকদের দ্বারা স্বাস্থ্য পরীক্ষা করে প্রয়োজন অনুসারে বিনামূল্যে ওষুধও প্রদান করা হয় সংস্থার পক্ষ থেকে। এই শিবিরে স্ত্রী ও প্রসূতি বিশেষজ্ঞ, চর্মরোগ বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, সাধারণ ফিজিশিয়ান দ্বারা চিকিৎসা পরিষেবা প্রদান করা হয় বলে জানায় সংস্থার সদস্যরা। এদিন মোহরছড়া এলাকার প্রায় 2 শতাধিক মানুষ বিনামূল্যে চিকিৎসা এবং ঔষধের সুবিধা গ্রহণ করে বলে জানান ওনারা। এলাকার মানুষ হাতের কাছে এই ধরনের চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি ব্যক্ত করে রোটারি ক্লাবের সদস্যদের ধন্যবাদ জ্ঞাপন করেন। ওনারা আগামী দিনেও এই ধরনের শিবির যেন করা হয়, এই আবেদনও রাখেন। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন রোটারিয়ান তথা জোনের পাস্ট ডিজি নির্মল সিংহি, তেলিয়ামুড়া রোটারি ক্লাবের সভাপতি গৌতম দে, সম্পাদক রাজধানী আগরতলা থেকে আগত বরিষ্ঠ চিকিৎসক, তেলিয়ামুড়া রোটারি ক্লাবের সদস্য সহ অন্যান্যরা।
তো স্কিনের সমস্যা হওয়ার পরে তারা ডাক্তারবাবুরা আমার দেখছে, হাত দেখে টিকা হাতের সমস্যা আসলো, এই হাতটা দেখছে, দেখে তারা প্রেসক্রিপশন করছে। প্রেসক্রিপশন করার পরে একটা ওষুধ পাইছি, একটা পাইছি না, কিন্তু আবার আপনার আমি আরেকটা ডাক্তার দেখাইছি মেডিসিনের, ওইখানে সবগুলো ওষুধ পাইছি। পাওয়াতে আমি খুশি, মানে একটা যে আমরা যে এত যে বন্যার ইয়ের মধ্যে যে তারা আইছে, আইসে আমাদের জন্য একটা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.